নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরের স্টেশনে, রেল স্টেশন। তো সেখান থেকে আমি শিয়ালদা যাওয়ার জন্য এসেছি। তো যাই হোক, দেখো তোমাদের কাছে আমি ভাবলাম যে শিয়াল কৃষ্ণনগর স্টেশনটা ছবি তোমাদের কাছে দিয়ে রাখি, কারণ তোমরা অনেকেই চেনো এই কৃষ্ণনগরকে। তো তবুও আমার মনে হলো যে তোমাদের কাছে আমি এই ভিডিওটি শেয়ার করি। আসলে সকালবেলায় কৃষ্ণনগর যাব, অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ পরে ট্রেন, তো ভাবলাম যে আমার দর্শক বন্ধুদের সামনে আমি এই ভিডিওটা একবার নিয়ে যাই। তো সেই হিসেবে আমি ঘুরে ঘুরে স্টেশনটা ঘুরছিলাম, ফাঁকা স্টেশন, সকালবেলা এসেছি, তো ট্রেনও ফাঁকা, ছাড়তে দেরি ছিল, তাই সেখানে চা খেয়ে আবার একটি ভিডিও করছি। তো চ্যানেলে যারা প্রথম আছো, অর্থাৎ যারা এখনও পর্যন্ত আমার Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, তাদের কাছে অনুরোধ করব যে তোমরা কাইন্ডলি আমার Emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে সবার আগে তোমাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। তো তোমাদেরকে বলবো যে তোমরা সবাই একটি লাইক করো, ভিডিওটায় সবাই লাইক দিও, সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং সবাই ভালো ভালো কমেন্ট করো, কারণ এগুলোতে কোনোটাই পয়সা লাগবে না। তো ভিডিওটা যখন তোমাদের সামনে যাচ্ছে তখন তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, স্কিপ করো না। আসলে মানুষ তো সবারই জন্য, অর্থাৎ মানুষ মানুষের জন্য, আমরা সবাই সবারই বন্ধু। তো ইউটিউবের মাধ্যমে যদি আমরা আমাদের সবারই বন্ধু হতে পারি তাহলে ক্ষতি নেই। তো সেই হিসেবেই বলবো যে তোমরা চ্যানেলটি দেখো, মজা পাবে। তো সবাই ভালোভাবে বাঁচতে চায়, সবাই তো চাকরি পায় না। তো দেখো এখানে সবাই ব্যস্ত, কেউ মানে ফল বিক্রি করছে, কেউ দোকান করছে, কেউ চাকরির জন্য ছুটছে, সবাই ছুটছে। তো যারা সৎ পথে ইনকাম করে তাদের আমি ভালোবাসি, কারণ সৎ পথে ইনকাম অল্প হলেও সেই সৎ পথে ইনকাম করে বেঁচে থাকার তার আনন্দ খুবই। তো তোমরাও চেষ্টা করবে যে মানে অসৎ পথে যাবে না, সবাই সৎ পথেই থাকো, তাতে ভগবান তোমাদের মঙ্গল করবে। তো দেখো সবাই দোকান দিয়েছে ঠিকই এখানে, কিন্তু সবাই কিন্তু সৎ পথে রোজগার করে না, কারণ যে যেরকম পায় মানুষকে ঠকায়। তো মানুষকে ঠকানো মানে ভালো কাজ না, মানুষকে ঠকালে উপরওয়ালা বলে একজন আছে, তার কাছে জবাবদিহি করতে হবে শেষ পর্যন্ত। তো যাই হোক, যারা এটা বিশ্বাস করে তারা ভালো, যারা বিশ্বাস করে না সেটা তো আলাদা ব্যাপার। তো যাই হোক, দেখো আমি সামনের দিকে যাচ্ছিলাম, তো চলো তোমাদের সামনের থেকেই দেখাবো ছবিটা। তো তোমরা সবাই এই কৃষ্ণনগর স্টেশনকে চেনো। এই যে কাজ চলছিল এখানে দেখতে পাচ্ছ। তো এই যে মেয়েগুলো উঠলো, এটা হচ্ছে ইঞ্জিনের পরে। তো যাই হোক, এই যে হকার ভাইরা কত খাটনি করে মানে জিনিসপত্র বিক্রি করে তোমরা তো যে দেখেছো সবাই ট্রেনের মধ্যে। তো হকার ভাইদেরও বলবো যে তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরাও চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। এবং কৃষ্ণনগরের যে সমস্ত মানুষজন আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে। এবং নদিয়ার যে সমস্ত বন্ধুরা দেখছেন তাদের কাছেও সেই একই অনুরোধ রইল আমার। তো পশ্চিমবাংলা থেকে যারা দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটি। আমার চ্যানেলের নাম Emergency vlog video. তো আমি চলে এসেছি ট্রেনের সামনে। তো এই যে বারো কোচের একটি গাড়ি, গাড়ির নাম্বার মার কোথায় যাবে সেটা চেঞ্জ করা হচ্ছে, ওই যে ওপরে লেখা উঠছে, তো লোকো পাইলট সেটা চেঞ্জ করে দিচ্ছে, কারণ ট্রেনটা এখন শিয়ালদা শিয়ালদা যাবে না, এটা রানাঘাট পর্যন্ত যাবে। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি, ভালো থাকুন।